তো এখন বাজে হচ্ছে রাত 8:21। হঠাৎ করে আমাদের মনে হলো এখন kumartuli যাওয়া উচিত, সেই কারণে এখন আমরা বেরিয়েছি। আর বেরিয়ে দেখছি মা কিন্তু ইতিমধ্যে মণ্ডপের উদ্দেশ্যে বেরোচ্ছে। এইদিকে আসুন, আমরা তাড়াতাড়ি আসতাম, বাসটা ঝুলিয়ে দিল,
আরো তাড়াতাড়ি আমরা চলে যেতাম, তাই না? ব্যাপারটা নামিয়ে দিয়েছে অপরাধ।
বাসটা পুরো ঝুলিয়ে দিল, চলে গেল মা। তোমাদের সাথে পুরোটা সামনে দিকে শেয়ার করতে পারলাম না। এই দেখো,
আর তার পিছনে আছে বাবা,
আর তার পেছনে যাচ্ছে বামাখ্যাপা। একটু আগে যদি আমরা বেরোতাম I think পেয়ে যেতাম।
পুরোটা দেখাতে পারতাম।
Better luck next time,
ওই দেখা দিয়ে গেছে,
এটাই অনেক বড় ব্যাপার আমার।
নাহলে বলতাম আবার বাড়ি গিয়ে চলে গেলে চলে গেলে।
হ্যাঁ, যে চলে গেলে দেখাও দিলে না। তো আজকে আমরা ইতিমধ্যে kumartuli তে চলে এসেছি, টু মাচ লেট। আজ এখন বাজে 8:24। তো বুঝতে পারছি না
কি কি আর আছে।
কি পাবো সত্যি কথাই। তো চলো যতটুকু শেয়ার করতে পারছি চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। আর বেরোতে বেরোতেই তোমরা দেখে নিলে একটা তারামা বেরিয়ে গেল।
তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
চলো স্কিপ না করে পুরো video দেখ। দেখো নান্টুদার ঘরে কিন্তু ঠাকুর বেশ মাটির সাজে, মাটির কাপড়ে কিন্তু মা রেডি হয়ে আছে, শুধু রঙের পালা, তাই তো? রং করলে হয়ে যাবে তো এবার।
হ্যাঁ, রং হবে, এখনো কাজ বাকি আছে অনেক।
এটা ব্যাকগ্রাউন্ড, ওই পেছনের চালিটা হচ্ছে না?
হুম,
এই দেখো, এই একটা পেছনের চালি কিন্তু হচ্ছে। তো এই দেখো সম্পূর্ণ সাজটা দেখো, প্রত্যেক কটা মুখটা দেখো জাস্ট। এই দেখো, এই একটা। আচ্ছা তোমাদেরকে বলি, মায়ের আঁচল মানে মায়ের যে শাড়ির পাড়টা সেটা দেখো কিন্তু এইটা। আমি ভাবছিলাম দূর থেকে হয়তো কোনো কিছুর উপর বসানো, তো না, মায়ের শাড়ির এগুলো হচ্ছে পাড়, আর মায়ের শাড়িটা এরকম। এটাও তাই দেখো, পাড়টা পড়েছে। দাদা কত করে বিক্রি করবে এই ঠাকুরগুলো যদি মাটির অর্নামেন্টস এগুলো?
এগুলো মোটামুটি ওই হচ্ছে 4000 5000 এরকম রেঞ্জের হবে।
4000 5000 করে। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এইগুলোর দাম। মানে মোটামুটি তো এটা কালার কম্বিনেশন মনে হচ্ছে গোল্ডেন কালারের কিছু একটা।
গোল্ডেন সাজই বেশি ভালো লাগে, ঠাকুর দেবতার ব্যাপার, গোল্ডেনটাই বেশি মানুষে পছন্দ করে, বেশি চলে।
আচ্ছা হ্যাঁ, হুম, বেশি ভালো। আচ্ছা আচ্ছা,
এবার হলুদ শাড়ি হয়, সাদা শাড়ি হয়, তার উপরে ফুল টুল আঁকা থাকে।
শাড়িটা একটু দিয়ে তার উপরে। আচ্ছা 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 আচ্ছা। আর এই হচ্ছে ওপরে কয়েকটা রয়েছে দেখো, ওপরেগুলো যেরকম বলেছিলে সেই রকমই তো।
হুম হুম।
এই দেখো এখানেও কিন্তু বসিয়ে রেখেছে দেখো।
এগুলো সব পদ্মের ওপর বসবে। এই যে পদ্মটা দেখছো, পদ্মের ওপরই কিন্তু বসানো হবে। এই বসাগুলো কত করে বিক্রি করবে দাদা?
তো 1800।
আচ্ছা আচ্ছা, 1500-1800 করে, সাজ গয়না তার উপর নির্ভর করছে।
এবার সাজ গয়না অর্নামেন্ট, শাড়ি, শাড়ি কি কি হবে না হবে
আচ্ছা আচ্ছা, তার উপর ডিপেন্ড করছে, এই হচ্ছে ব্যাপার।
ডিপেন্ড করবে।
তো ওই হচ্ছে সম্পূর্ণ নাম্বার। তোমাদের যাদের মনে হচ্ছে তোমরা বুকিং করবে, তারা সেক্ষেত্রে ফোনে করেও বুকিং করতে পারো। আর কোনো কিছু ইনকোয়ারি থাকলে তাহলে অবশ্যই ফোন করে নিতে পারবে। এই দেখো আরও একটা কিন্তু তারামা তৈরি হচ্ছে, এই দেখতে পাচ্ছ তারামার এখন চোখ দেওয়া চলছে। এই দেখো একটা বেরিয়ে গেল, আরও একটা তৈরি হচ্ছে। মায়ের সাজটা কিন্তু এই যে এইটা, চোখ দেওয়ার পুরোটা চলছে। এই দেখো এই একটা তারামা, আরও একটা, আর এই হচ্ছে বামা খ্যাপা। দেখো তারামা দিয়ে তারপর বামা খ্যাপার চোখ দেওয়া হবে। এই দেখো কতটা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, তো ওই যে ছোটো ঠাকুরগুলো দেখছো, ওই ছোটো ঠাকুরগুলো কিন্তু আমার বেশ ভালো লাগছে। আমি কাকুর সাথে কথা বলে যতদূর জানতে পারলাম, ঠাকুরগুলোকে কিন্তু মানে বেনারসি শাড়ি পরানো হবে, আর তার সাথে কিন্তু গহনাও ইউজ করবে, মানে সুপার কোয়ালিটির গহনা, বুঝতে পারছো এখনকার যে গয়নাগুলো, সেই গয়নাগুলো ইউজ করবে। ওই ঠাকুরটার দাম হচ্ছে 8000 টাকা। আর এই যে এগুলো দেখছে, এই ঠাকুরগুলোর দাম হচ্ছে 10,000 টাকা করে। মোটামুটি এই দুটো সাইজ তৈরি হয়েছে কাকুর কাছে। আর এই যে দেখছো, এইটা মনে হচ্ছে যতদূর সম্ভব অর্ডারে, না কাকু? এটা অর্ডারে, এটা অর্ডারে। এই তোমার পাশে যে ঠাকুরগুলো রয়েছে আর এই ঠাকুরগুলো সেম দাম। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ঠাকুর। মোটামুটি আরও তো তৈরি হবে দেখছিলাম। আচ্ছা, এই হচ্ছে এই দুটো। আচ্ছা, সেদিনকে ছোটো ঠাকুরগুলো ওগুলো কেমন দাম হবে কাকু? স্টার্টিং প্রাইস 3500 টাকা। ওই যে ওইটা, ওটার ওই সাইজটা বোধহয়। আচ্ছা, 4-4,500 মতো এগুলোর দাম। মানে এগুলো কিন্তু ওইটার থেকেও কিন্তু বড়, যতদূর মনে দেখে মনে হচ্ছে ওগুলো ছোটো, ওগুলোর থেকে কিন্তু এটা বড়। তো মনে হবে যে তোমরা আসবে, ওসে অর্ডার দেবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা চলে আসতে পারো। হ্যাঁ, মনসা ঠাকুর তৈরি হচ্ছে কিন্তু, এটা যাবে এক্ষুনি যাবে না? এক্ষুনি যাবে, মানে কপাল ভালো, মাকে দেখতে পাওয়া অনেক বিশাল ব্যাপার। আর এখানে কিন্তু কালীগুলো তৈরি হচ্ছে। পোস্টার অর্ডার দিয়ে গেছিলাম, বেশ ভালো। তো শিল্পী স্বপন পালের স্টুডিওতে কিন্তু কালী ঠাকুর তৈরি হচ্ছে। এই দেখো মায়ের কপালে কিন্তু কৃষ্ণের যে তিলক, সেই তিলক কিন্তু আঁকা।
পৌষ মাসে কিন্তু অনেকের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সেই পুজো, সেই ঠাকুর। এই দেখো পর পর কালী রয়েছে। এই দেখো কয়েকটা পৌষকালী রয়েছে, এই একটা আছে, ওই একটা, এগুলো সব পৌষকালী। এখন কিন্তু ঠাকুরের এক মাটি অলরেডি লেপা হয়ে গেছে শিল্পী উত্তম দাস স্টুডিওতে। আর এই দেখো মোটামুটি সব কটাতেই এক মাটি লেপা কমপ্লিট। আর এই দুটো ঠাকুরে মোটামুটি মনে হচ্ছে যতদূর যে মোটামুটি কিছুটা কমপ্লিট হয়েছে। মায়ের শাড়িটা মাটির সম্পূর্ণ, হ্যাঁ যদিও প্রত্যেক কটা ঠাকুরের এই শাড়ি মাটির দেখে যা মনে হচ্ছে। এখানে দুটো বসা ঠাকুরও রয়েছে, যত্ন সহকারে কিন্তু মাকে গড়ে তোলা হচ্ছে। দেখো আরও একটা হাঁসের কাজ চলছে ওখানে। এই যে বসা ঠাকুরটা দেখছো, এই ঠাকুরটার দাম হচ্ছে 2200 থেকে 2300 টাকা, ওইগুলো সেম। আর এগুলো 3000 টাকা করে দাম রয়েছে, মাথায় ওড়না দেওয়া কিন্তু মানে মোটামুটি। আর যেগুলো এই যে নর্মালগুলো কত দাম আছে কাকু, যেগুলো বসে আছে এই যে এই দুটো? হ্যাঁ 3.5-4, এগুলো কিন্তু 3.5-4 হাজার মতো দাম রয়েছে। কাকু থাকতে সব কিছু তোমরা পাবে। এই দেখো একটা রাধাকৃষ্ণ তৈরি করেছে, একটা মা কালী কিন্তু তৈরি করেছে। কারণ আপাতত এই দুটো হয়েছে। আমরা কোথা থেকে লিট্টি খেয়েছি জানতে চেয়েছি, তো তোমাদেরকে লোকেশনটা শেয়ার করি। সোজা দেখতে পাচ্ছ জগৎ মুখার্জি পার্ক, ওখান থেকে সোজা আসবে টুয়ার্ডস কুমারটুলির মুখটা, মানে এই জায়গাটা কুমারটুলি যাওয়া যাচ্ছে, বাদিক দিয়েও যাওয়া যাচ্ছে, ডান দিকে বাগবাজার। তো এই যে এইখান থেকে আমরা কিন্তু আসলে পরে লিট্টিটা খাই। দেখো ম্যাডাম কিন্তু অলরেডি আবার অর্ডার করে দিয়েছে। এই দাদার দোকান থেকে কিন্তু আমরা প্রত্যেকবার এসে লিট্টিটা খাই। যাও তোমরা যারা জানতে চাইছিলে, এই যে দাদা, দাদা প্লেট কত করে তোমার কাছে?
এক প্লেট 40 টাকা, দুটো 20 টাকা, আর ঘি দিয়ে 60 টাকা।
চারটে
চারটে।
তাদেরকে বানিয়ে দেবে কিন্তু আসলে পরে পুরো গরম করে, তার সাথে চাটনি নাকি এটা দাদা?
চাটনি আছে, চোখা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে।
খেতে বল। তো পুরো ভিডিওটা শেয়ার করলাম, মোটামুটি কুমারটুলিতে সমস্ত ঠাকুরের দাম কিছুটা হলেও তোমাদেরকে তুলে ধরতে পেরেছি বেশ কয়েকটা ভিডিওতে। আজকের ভিডিওতেও রয়েছে বেশ কিছু ঠাকুরের দাম, আর তার সাথে কিছু পোষকালি। তা পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে
Like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট vlog। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর টাটা।
সঙ্গে থেকো। টাটা।